Hello guys, good morning, welcome back to my channel. আমি পূজা।
আমি Priya.
Hello guys, good morning, welcome back to my channel. আমি পূজা।
আমি প্রিয়া। আর এই তো তাবুলি,
এটা তা বলি, আও। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। আর বলবি না, আশা করি তোমাদের ফ্যামিলি সবাই খুব ভালো আছে। তো আজকে হচ্ছে সরস্বতী পুজো, প্লাস আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তো আজকে স্টার্ট করে দিয়েছি একটা নিউ ভ্লগ। আর এখন সকাল সকাল উঠে আমরা স্নান টান করে একেবারে ফ্রেশ হয়ে গেছি, আর একটু শাড়িও পরেছি, পুরো রেডি হইনি, জাস্ট শাড়িটা পরেছি।
তাবুলি একটু পরে শাড়ি পরবে
আর হঠাৎ করে ব্লগ স্টার্ট করতে গিয়ে টাবুলি এসে গেছি, আবার টাবুলি তো ও শাড়ি পরবে আজকে, যেহেতু সরস্বতী পুজো, সবাই আজকে শাড়ি পরবে, সুন্দর করে সাজবে।
বেবি।
তো যাই হোক, এখন করবো হচ্ছে ঠাকুরের কাজ, ফল টল আর কি। বাড়িতে যেহেতু পুজো আছে, কালকে তোমরা মিনি ব্লগটা দেখেইছো।
দেখ ওই যে
তো সেই পুজোটা এখন করার জন্য সব গোছানো গোছানো হবে। এখন বাজে হচ্ছে 8:30, আর হয়তো 9:30 9:45টার দিকে পুজোটা স্টার্ট হবে। তো দেখতে থাকো ব্লগটা। আর ও হাঁ করে আমাকেই দেখছে, তাই না জোনা? তো দেখতে থাকো ব্লগটা।
হাই করে দাও।
হাই কলি দাও, হাই কলি দাও, চুনা।
2,000 years later.
তো এখন বাজে 9টা, আর আমি যাচ্ছি একটুখানি মিষ্টি আনতে। এই সামনেই একটা দোকান আছে, সেখান থেকে। আর দিদি এখানে পুজোর কাজ সব করছে, দেখতেই পাচ্ছ। তো যাই মিষ্টিটা নিয়ে আসি। তো ততক্ষণ দেখতে থাকো ব্লগটা। তো আমি মিষ্টি দোকানে এসে গেছি, আর দেখি এখান থেকে কি মিষ্টি নেওয়া যায়। তো আমার মিষ্টি নেওয়া কমপ্লিট, এই যে দেখতেই পাচ্ছ। আর এখন যাচ্ছি বাড়ি। তো চলো যাওয়া যাক।
তো এই যে আমাদের ঠাকুর, আর এই জায়গাটা এখন সাজানো হবে, ফল টল কাটা হবে, আর ঠাকুরের জায়গাটাও সুন্দর করে সাজানো হবে, তারপর দেখাচ্ছি।
তো আমার মোটামুটি সাজানো কমপ্লিট। দেখো ঠাকুরটাকে কি সুন্দর লাগছে না, মিষ্টি লাগছে একদম। আর এদিকে রয়েছে ফল টল কাটা হয়ে গেছে কিছুটা, আর সুন্দর করে সাজিয়েও দিয়েছি আমি এখানে। আর একটু পরেই পুজো হবে, তো দেখতে থাকো ব্লগটা। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই দেখো দুয়াতগুলো কি সুন্দর সাজানো না, এগুলো কালকে খুঁজে খুঁজে কিনেছি আমি। তো আর কি, দেখতে থাকো ব্লগটা। তো দেখো এই পুচকিটা ও শাড়ি পরে চলে এসেছে, ও আজকে আমাদের এখানে অঞ্জলি দেবে, প্লাস হাতে খড়িও হবে ওর।
আমি এখন এসেছি দাদুকে ডাকতে। পুজো মানে আমাদের ওদিকে সব গোছানো হয়ে গেছে, অন্য আর একটা বাড়িতে গেছে, নাহলে এখন যদি না ডাকতে যাই তাহলে আরও লেট হয়ে যাবে, আরও দেরি হবে। তাই জন্য এখন গিয়ে একটা একটু ডেকে আসি। আর আমি শাড়ি চেঞ্জ করে নিয়েছি, সব বলছি পরে গিয়ে, আগে দাদুকে একটু ডেকে আসি। লোকের বাড়ি এসেছি, আমার হয়ে গেছে, দাদু আসতে দাদু হয়ে গেছিলো, তো আগে বাড়ি যাই, তারপর ব্লগ করছি।
তো এখানে তো আমার ঠাকুরের সাজানো সব কিছু হয়ে গেছে, সব কমপ্লিট। এপাশে বইও দিয়ে দিয়েছে যারা পুজো দিচ্ছে, অঞ্জলি দিচ্ছে, আর আমাদেরগুলো। তো এখন জাস্ট পুজো করাটা বাকি আছে, তো পুজো শুরু হোক তারপরে দেখাচ্ছি।
আর এদিকে সোনাক্ষী আর সোনালিও চলে এসেছে, আর পুজো অলরেডি দাদু স্টার্ট করে দিয়েছে, তো পুজোটা হতে থাক। ততক্ষণে আমি আর মা চলে এসেছি একটু দোকানে, একটু ওই প্লেট কেনার ছিল।
এখন এসেছিলাম দোকান বেলায় বলছি, দোকানে ওই প্লেট কেনার জন্য, ঠাকুরের প্রসাদের প্লেট কেনার জন্য। আর ওইদিকে দাদু চলেও এসেছে, পুজো অলরেডি স্টার্ট করেও দিয়েছে। এখন যাব, আগে কিছুটা হওয়ার পরে অঞ্জলিটা হবে, সেটা হবে, অঞ্জলি দেবো।
এখন হচ্ছে আরতি, আর এরপরেই হবে অঞ্জলি। তো আগে আরতি অঞ্জলি সব মানে পুজো কমপ্লিট হয়ে যাক, তারপরে আমি ব্লগ করছি, নাহলে ঠাকুর পাপ দেবে না। আর এদিকে দেখো এখন গুনগুন হচ্ছে ওই হাতে খড়ি দেবে, তার জন্য আসছে।
এই গুনগুন এদিকে আয়,
ওই যে ওখানে ফুলই খেলছিল, আর এখনও হাতে খড়ি দেবে বলে দাদুর কাছে আসছে।
এখন যে দাদুর কাছে আসছে এটুকুই অনেক,
তো দেখতে থাকো ও কি করে।
ও জানে এখানে পুজো হবে, ওই দেবে। দাঁড়াও, দেখাবে, তুমি লিখে নাও ফটাফট।
ও আগেই লিখে দেবে,
ও পারে, ও লিখতে পারে। হ্যাঁ তুমি লেখো, তুমি লেখো। বাবা একটু জাস্ট বুলিয়ে দাও না,
এটা ও
বলো।
বলো,
বলতে পারি না।
বলছো কি? ও
না না বলো।
না না।
আচ্ছা লিখিয়ে দাও, লিখিয়ে দাও।
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট, মা এখন দিয়ে দিচ্ছে চরণামৃত আর কি, এটা খাওয়ার পরে আমরা কিছু খেতে পারবো।
আবার ইয়ের মা বললো 1 ঘন্টার মধ্যে ওর বাড়ি যেতে।
আর এদিকে মা সব প্রসাদ রেডি করছে, এগুলো আমরা এখন দিয়ে দিচ্ছি সবাইকে। প্রসাদ মা রেডি করে করে দিচ্ছে, আমি আর বুনু দিয়ে দিচ্ছি।
আর আমি বেরিয়েছিলাম এখন প্রসাদ দিতে, প্রসাদ দিয়ে থালা ফাঁকা করে নিয়ে এসেছি। আর ওইদিকে খুব জোরে গান শুনতে পাচ্ছ হয়তো, ওখানে পুজো হচ্ছে একটা, পরে গিয়ে দেখাবো। তো আগে ভিতরে যাই, আমি একটু প্রসাদ খাই, আমার খুব খিদে পেয়েছে, আমি অনেকক্ষণ কিছু খাইনি। এখন প্রায় মনে হয় 12টা 12:30 বাজে, এখনও কিছু খাইনি। তো আগে একটুখানি খেয়ে নিই, আর আজকে কী আছে প্রসাদে সব কিছু দেখাবো, তো ততক্ষণ দেখতে থাকো। আর এরপরে হয়তো একটু, এরপরে কি করছি না করছি সেটাও দেখতে থাকো। তো দেখো বাচ্চা একটু ঠিক আছে এখন বাচ্চা।
সব বাড়ি মানে ওই বিনোদের নাতিটাকে ডাকলাম,
আমি এখন আমার প্রসাদ নিয়ে বসে গেছি, খিচুড়ি, বাঁধাকপি আর প্লাস চাটনি, কুলের চাটনি, এটা আমাদের প্রত্যেকবার হয়।
এখন একটু চলে এসেছি ছাদে, একটু ফটো তুলবো, বাট এত রোদ যেখানে থাকা যাচ্ছে না। যাই হোক, একটু একটা দুটো ফটো তুলে নিচে নেমে যাবো, আর গিয়ে চেঞ্জ করবো, আমি আর পাচ্ছি না শাড়ি টাড়ি পরে থাকতে। তো যাই হোক, আগে একটু ফটোটা তুলে নিই। আর আমাদের এই ফটোগুলো দেখতে হলে তোমাদেরকে মানে তোমাদের আমাদেরকে ফেসবুক আর ইনস্টাতে ফলো করতে হবে।
যেটার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
হ্যাঁ, আর আমি উপরে উঠে হাঁপিয়ে গেছি, তো যদি দেখতে চাও তো প্লিজ আমাদের ফলো করে দিও। আর কি ভিডিওটা দেখতে থাকো।
2,000 years later.
এখন বাজে হচ্ছে 2টো
28, আর ওরা প্রায় 2টোর দিকে এসেছিলো।
আড়াইটে।
এই যে সোনালি এসছে এখন, মানে সবাই এখন শাড়ি টাড়ি ইয়ে করে, সোনালি এইদিকে রয়েছে, মণি এদিকে মা উল্টে শুয়ে আছে, আমরাও একটুখানি মানে একটু গল্প করছি আর কি। আর শুধু তাবলি নেই, তাবলি সকালবেলা এসেছিলো, তাবলি এখন ঘুমাচ্ছে তাই আসেনি।
তা বলি নেই, শুধু
ও আবার বিকালবেলা শাড়ি পরবে, শাড়ি পরলে ওকে কেমন লাগছে তোমাদেরকে দেখাবো। আর আর কি, ততক্ষণ ব্লগটা দেখতে থাকো,
দেখতে থাকো।
তাবলি দেখো কে এসে গেছে, আর এসেই
শু করে দিয়েছে।
এসেই সাথে সাথে দেখো এসেই দেখতে পাচ্ছ আমি ড্রেস চেঞ্জ করে ফেলেছি। আমি যেই কালারটা নাইটি পরেছিলাম ওটা এখন আর নেই, কারণ এসেই এসেই পুচকিটা টয়লেট করে দিয়েছে পুচুটা, দেখতে পাচ্ছ দুটুটাকে?
তাতে কই দাও, তাতে কই দাও। অমা কই এমন দেখ যেন কি বলে ফেলেছি, কি বলে ফেলেছি।
তো
আমি কিছুই বলি না, পাচ্ছি না।
ও পিসি, দিদি আমার, ও দিদি, ও
আর এদিকে এখন সোনালির মাও চলে এসছে, আমরা এখন
ও আজকে তো তোমাদের তারিখ থেকে
পিসি, পিসি, দিদি একাদশী করেছে, মা দিদি সন্ধ্যাবেলা মাথা ঘুরছে, মা আমি আর পাচ্ছি না, খেয়েই যাচ্ছে, সবজি সেদ্ধ করে খেয়েই যাচ্ছে।
ফুল মুডে গল্প করছি।
একবার পেঁপে করছে, একবার আলু দিয়ে এই করছে, একবার ঢেঁড়স করছে, পেট আর হচ্ছে না।
তাও পেট ভরছে না।
ভাতের খিদে কি আর অন্য কিছু যায়?
আর বলছি কি, একদিন একাদশী করে বলে কি 3 দিন মাথা ঘুরাচ্ছে।
2,000 years later.
So guys, এখন বাজে হচ্ছে 6:12, আর এখন আমরা রেডি হয়ে গেছি। দেখে বুঝতেই পারছো একটু বেরোচ্ছি, আমি বুনু আর মা এখন একটু বেরোচ্ছি। কোথায় যাচ্ছি কি না করছি একেবারে রাস্তায় গিয়েই বলছি, তো আগে ঝটপট বেরোই, তারপরে ভ্লগ করছি। আমরা এখন চলে এসেছি স্টার মলের কি জানো জাস্ট বাঙালি রেস্টুরেন্টে। এই পাশে একটু ওয়েট করতে হবে আমাদের, ভিড় আছে আজকে যেহেতু সরস্বতী পুজো প্লাস ভ্যালেন্টাইন্স ডে, তাই জন্য একটু ভিড় রয়েছে, তো একটু ওয়েট করতে বলেছে। আগে ওয়েট করি, ভিতরে যাই, তারপর ব্লগ করছি। পড়েছে আমরা একটা 6 জনের সিটে নিয়েছি, প্রায় 3 জন আর কি, মানে শেয়ার করে নিয়েছি টেবিলটা, তো ওনারা খুব ভালো আর কি, তোমাদের সাথে শেয়ার।
আর তাহলে অনেকক্ষণ ওয়েট করতে হতো।
হ্যাঁ, তো আমরা ঢুকে পড়েছি। আর এখানটা যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আর সরস্বতী পুজো, মানে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আর কি বেলুন দিয়ে সাজানো রয়েছে, তো দেখাচ্ছি একবার। আর কি খাচ্ছি না খাচ্ছি কি করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে আমরা আগেও একবার এসেছিলাম না ওই সোনটাইয়ের বার্থডেতে, বাট মা ফার্স্ট টাইম আসছে, আমরা সেকেন্ড টাইম আসছি।
এবার
তো দেখতে থাকো ব্লগটা।
আজকের মেনুতে কি আছে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো মেনু কার্ড দেখাতে দেখাতেই আমাদের সামনে চলে এসেছে স্টার্টার, আর স্টার্টারে রয়েছে দুটো ননভেজ আর একটা ভেজ। তো ঝটপট খাওয়া স্টার্ট করে, আমার প্রচণ্ড লোভ লাগছে। এটা হচ্ছে ননভেজ স্টার্টারটার মধ্যে একটা, এটা হচ্ছে একটা ফিশের আইটেম, ফিশ ফিঙ্গার টাইপের। তো এক হাতে ভিডিও করা আর কি করাটা ডিফিকাল্ট, আমি দেখাচ্ছি। আর এটা হচ্ছে চিকেনের আইটেম, এটা আমার দারুণ লাগে। মেন কোর্সে কি আছে একবার দেখে নাও। এখানে রয়েছে হচ্ছে ভেজ পোলাও, আর এখানে রয়েছে আলুর দম, আর রয়েছে Chicken. দাঁড়াও দেখাচ্ছি, এই যে Chicken দেখতেই পাচ্ছ। তো আমি আমারটা নিয়ে নিই, আর তোমরা ব্লগটা দেখতে থাকো। তো এখানে আমি আমার পোর্শনটা নিয়ে চলে এসেছি, আর আমি খাওয়া স্টার্টও করে দিয়েছি। আর আইটেমগুলো বেশ ভালোই ছিল, আমার স্টার্টার আইটেমগুলো বেশি ভালো লেগেছিলো। তো যাই হোক, আমি ঝটাপট খেয়ে নিই, তারপর ব্লগ করছি। আর এখানে আমাদের মানে কি মেন কোর্সের লুচিও রয়েছে, গরম গরম ওরা ভেজে দিয়ে যাচ্ছে যতবার তুমি চাইবে। তো আমাদের ডিনার ডান। আর এখানে চলে এসেছে ডেজার্টে রয়েছে আইসক্রিম, এটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। আর এই যে দেখো বুনু খাচ্ছে আর মা গল্প করে যাচ্ছে। তো ফাইনালি আমাদের ডিনার ডান, এখন আমরা যাচ্ছি বাড়ি। তো আগে বাড়ি যাই, তারপরে ওখানে বাড়ি গিয়ে ব্লগ করছি।
তো দেখো এখানটা একটা হার্ট মতো করা রয়েছে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আর কি। তো আমরা ও তো সেখানে আমরা একটু ফটো তুললাম। আর এদিকে আমাদের হয়ে গেছে অনেকটাই লেট, এখন আমাদের যেতে হবে বাড়ি। তো আগে যাই, আগে গাড়িটা নিই, তারপরে না একেবারে বাড়ি গিয়ে ব্লগ করছি।
তারপর আমরা বাড়ি চলে আসি। আর আমরা ওখানে যে যে ফটোগুলো তুলেছিলাম তোমাদের সাথে একটু একটু করে শেয়ারও করে দিয়েছিলাম। আর যেটা বলছিলাম, আমাদের সাথে যারা টেবিলটা শেয়ার করেছিল তাদের সাথে আমরা কিছু ফটো তুলেছিলাম, সেগুলোও দিয়ে দিলাম। তারা সত্যি খুব ভালো ছিল, দে are very sweet, আর মানে একদম পুরো ফ্যামিলির মতন লাগছিল। একবারের জন্য মনে হয়নি যে তাদের সাথে ফার্স্ট টাইম আলাপ হয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা এইটুকু। যদি ভিডিওটা ভালো লেগে থাকে do like, comment, share and subscribe to my channel. Bye.
মন মেতেছে মন ময়ূরীর কি খেলা।